না। নবীজির আশিক কি বলছে? একটু এক নম্বরটা বেড়ে দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। গবিলা মাঝের পাড়া হতে যাব ছোটে, গবিলা মাঝের পাড়া হতে যাব ছোটে, আমরা সোনার Madina. I love you Madina,
I love you.
তোমরা কেন বলো না? হ্যাঁ জোরে জোরে। ও ও এইখানে বুঝতে পেরেছি কেন বলে না, বুঝতে পেরেছি। এইবারে এ না, যে জোরে বলবে এইবার এর কেমন আওয়াজ হয় দেখো, যে জোরে বলবে ফের তাকে দেবো, ঠিক আছে? জোরে বলো I love you Madina.
কারুর দেবে না।
মানে এই একটা এমন কাগজ, এই গান্ধী এর একটা চশমা আছে, না চুল আছে না দাড়ি আছে, কিছু নেই, একটা গায়ে চাদর ফেলা আছে। আর এই জীবনে এর চশমা কোনোদিন ভাঙে না, কোনোদিন। কত মুরব্বীদের চশমা ভেঙে যায়, এর চশমা কোনোদিন ভাঙে না। আর এই যে টাকাটা, এই এই যে নোট, এই গান্ধী ছাপা, এই গান্ধী ছাপার এত দাম যে এর জন্য সবাই দুনিয়া পাগল, তাই না? এরা কেন পাগল হবে না? চলো জোরে I love you Madina,
I love you Madina.
ওরকম করছি কেন? গরু গরু তাড়াচ্ছি নাকি? সবাই একসাথে বলতে হবে I love you Madina, I love you Madina. কি একবার ওরম না, জোরে জোরে বলতে হবে, কিন্তু একসাথে। কি বলতে হবে? I love you Madina. বলো তো, I love you Madina, I love you Madina, I love you. হ্যাঁ এরকম একসাথে আরেকবার বলো, I love you Madina. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। গবিলা মাঝের পাড়া হতে যাব ছুটে, গবিলা মাঝের পাড়া হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না
বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো।
ভেরি ভেরি বিউটিফুল তোমার নুরি শাম্মা, ভেরি ভেরি বিউটিফুল তোমার নুরি শাম্মা, চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। গবিলা মাঝের পাড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina. জোরে জোরে বলো না,
I love you Madina. দুনিয়ায় আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা এরা একটা আশিক, আর দুনিয়ায় যারা অন্য ভালোবাসা করে মানে বুঝে নাও এই আশিকগুলো আলাদা। আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা কেমন করে বোঝা যায়? দেখবেন ভোরের বেলায় ঠক ঠক করে শীতেতে কাঁপতে কাঁপতেও মসজিদে আসে, এই সামনের কাতারে তিনটে চারটে লোক হয় অনেক মসজিদে। আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে তবেই তো আসে, না যদি ভালোবাসতো কবে থেকে কোথা থেকে আসতো? কোনোদিন মনে হবে যে না আমি এত সুন্দর গরম কম্বলের ভিতরে লেপের ভিতরে শুয়ে আছি, ফালতু যা মসজিদ তুমি ডাকো ডাকো আর ইমাম সাহেবকে নিয়ে চালা, বলে এই হাই আল্লাহ সালাম, বলে ইমাম সাহেবকে নিয়ে তুমি চালা। এরকম চিন্তা ভাবনা যদি করতো তাহলে এরা নবীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, দেখবেন এরা ঠিক ওই পাঁচবার ঠিক এসে হাজিরা দিয়ে যাবে। কিন্তু দুনিয়ায় যারা অন্য ভালোবাসা করে এদের চিন্তা ভাবনা কোথায় যাবার আশা থাকে, এরা চিন্তা করে ওই যদি ঈদের ছুটি হয় দীঘায় যাব, গোয়ায় যাব, ভিক্টোরিয়ায় যাব, science city, Nicco park, eco park, আবার সিনেমা হলে, আবার সিনেমা হলে অনেক সময় কি হয় যে টিকিট কেটে বলে দাদা পঞ্চাশ টাকা বেশি দিচ্ছি, আমার সিটটা একটু কোণের দিকে করে দেবে। তার মানে বুঝে নাও এ অন্য ব্যাপার আছে, এ অন্য ব্যাপার। কিন্তু যাদের চিন্তা ভাবনা এরকম থাকে তাদের, যাদের এই দুনিয়ায় ভালোবাসা, কিন্তু যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে তাদের চিন্তা কি থাকে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা মুস্তাফার ওই দিবানা, আমি বোকা ইমান পাকা মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। গবিলা মাঝের পাড়া হতে যাব ছুটে, গবিলা মাঝের পাড়া হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. বলো I love you.